السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الحمد لله رب العالمين الذي نزل القرآن على عبده ولم يكن له عواجا والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين شماني تبهايبون بانغلا بخشاوشي جيجي خانتك دیکھتين আমাদের এই তিলাওয়াত শেখার চমৎকার আয়োজন কীভাবে তিলাওয়াতটা শিখবেন সকলকে সাদর সম্ভাষণ আন্তরিক বারাকবাদ কোরআনের এই বরকতময় আয়োজন থেকে আমরা শিখছিলাম কিভাবে কোরআন তিলাওয়াত করতে হয় প্রথমে আমরা হরফ তৈরি করি দেখুন কোরআনে হরফ তৈরি করা আছে আপনি শুধু পড়বেন আর আপনি এখন হরফ তৈরি করেন এই হরফ তৈরি করাটা ছিল কঠিন কাজ এটা যেহেতু বাড়েন ওটা তো আরও সহজ আমরা জের জবর পেশ দিয়ে তারপরে আস্তে আস্তে করে পরে আইডেন্টিফাই করি এটা কেন কালার করা হলো কালার কোডেক কোরআন আপনারা পাওয়ার জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে কালার কোডেক কোরআন যেটা আমি যেটা করেছি আমার যে আল কোরআনুল হাকিম সেখান থেকে কারণ এটা কোডেক তো এমনিতে হয়নি একটা পরিকল্পনা নিয়ে করা হয়েছে যাতে আপনারা শিখতে পারেন সুন্দর করে যাহক হোক আমরা চলে আসছি এখানে আজকে আমরা লাহাব সুরল্লাহাব করব। করবো হ্যাঁ তো লাহাব হলে হবে কি এখানে তো লাহাবের কিছুই তেমন দেখা যাচ্ছে না লাহাব বানাতে হবে আসুন আমরা সোজা চলে যাব যে হরকত যে যেগুলোতে নুক্তা নাই নুক্ত দিয়ে দিয়ে সে আমরা কাঙ্ক্ষিত নুক্তা বানাবো পাঁচটি আয়াত আছে সুরাটের মধ্যে প্রথম জায়গাটি আমরা তা বানাবো তা তা বানাতে হলে কী বানাতে হবে উপরে এই দুইটা নুক্তা দিলেই তা হয়ে যাবে এই এই জায়গাটিতে আমরা বা বানাবো নিচে কয় নুক্তা দিলে হবে এক নুক্তা পরেরটাকে তা বানাতে হলে উপরে দুই নুক্তা দিতে হবে এটাকে ইয়া বানাবো এই জায়গাটিকে অবশ্যই আপনারা পারবেন ইয়া বানাতে ইয়া বানাতে হলে নিচে দুইটা নুক্তা দিতে হয় দাল আছে আছে লাম আছে এই জায়গাটিকে আমরা বা বানাবো এই জায়গায় বা নিচে এক নুক্তা দিলে বা হবে লাম হা এখানেও বা বানাবো ওয়া এই জায়গায় তা বানাবো নিচে বা বানাবো তা বানাতে হলে উপরে দুই নুক্তা দিতে হবে বা বানাতে হলে নিচে এক নুক্তা তারপরে হলো ম মিম আলিফ আলিফ আইন আইনটাকে আমরা গইন বানাবো কিভাবে উপরে এক নুক্তা দিতে হবে এই জায়গাটিতে একটা নুন বানানো যাবে অবশ্যই এখানে কয়েকটা অক্ষর বানানো যায় নুন বানানো যাবে তা বানানো যাবে তা বানানো যাবে নিচে নুক্ত একটা দিলে বা হবে নিচে দুইটা নুক্ত দিলে ইয়া হবে এটা ফাইভ ই নন আমি ওই যুক্ত অক্ষর শিক্ষার ক্লাসে কিন্তু এগুলো পড়িয়েছি চব্বিশ ঘন্টা কোরআন শিখি টেন মিনিটস অবশ্যই আপনারা সংগ্রহ করেছেন এবং সেখান থেকে আশা করি আত্মস্থ করেছেন এটাকে আমরা নুন বানাবো মানে হলে উপরে একটা নুক্তা দেব তারপর হা মা এরপরে আলিফ আছে লাম আছে হা আছে ও আছে মিম আছে আলিফ আছে কাফ আছে সিন আছে এই যে আমরা বা বানাবো বা নিচে এক নুক্তা সা সিনের চীন আছে এই জায়গাটিতে আমরা ইয়া বানাবো নিচে দিলে লিয়ে হবে নুক্তা। সালাম ইয়া এইটাই আমরা নুন বানাবো নুন না র এই দালটাকে জাল বানাবো এই জায়গাটিকে এই আকৃতি আমরা তা বানাবো বা তা দেখুন আকৃতি পড়ে আছে আপনি তা বানান উপরে দৈনুক্ত দিতে হবে এইটাকে শেষে আমরা লাম আছে হাঁ আছে শেষে আমরা বা বানাবো এখানে নিচে এক নুক্ত দিলে বা হবে অমরা তুহু এখানে এইটা এইটাকে হাঁ বানাবো হুম এখানে আমরা তা বানাবো তা এই জায়গাটিতে উপরে দুই নুকতা এই হাটাকে তা বানাতে হবে হা আছে মিম আছে আলিফ আছে লাম আছে এরপরে এই গোল হাটাকে তা বানাতে উপরে দুই নুক্তা দিতে হবে এরপরে আল হ্যাঁ তো হবে এটা এখানে বা বানাতে হলে নিচে এক নুক্তা ফি এখানে একটা ফ বানাবো এই ডাইসটা দেওয়া আছে শুধুমাত্র একটা নুকতা দেন কোথায় উপরে এক নুক্তা ফা ইচ্ছে করলে এটাকে কফও বানানো যায় কারণ ফাঁ কফ উপরে দুই নুক্তা দিলে কফ এক নুক্তা দিলে ফা এটি জিম বানাতে হবে কি করতে হবে বলেন নিচে এক নুক্ত দিতে হবে এই ফাঁকটায় ইয়া বানাবো এই স্পেসটুকুতে তাহলে ইয়া বানাতে নিচে দুই নুক্তা এরপরে দাল আছে হা আছে আলিফ আছে হা আছে এই জায়গাটিতে আমরা বা বানাবো বা বা বানাতে হলে নিচে এক নোক্তা দিতে হবে এরপর লাম আছে এরপরে মিম আছে এটাকে নুন বানাবো নুন বানাতে হলে কি করতে হয় একটা নুক্তা দিতে হবে ওপরে মিম সিন বাস। ব্যাস তাহলে আমরা অলরেডি প্রাথমিক কাজ শেষ করলাম এখন দেখুন যেভাবে বলেছি সেইভাবেই এটা তৈরি হয়ে গেছে এখন আমরা যেটা করব। তা হচ্ছে হরফের উচ্চারণ করি ও একক বলি প্রিয় দর্শক আমরা এখন যেটা করব। তা হচ্ছে এই জায়গাটিতে আমরা এখন শুধুমাত্র হরফের নামগুলো বলবো এবং তার এককগুলো চিন্তা করব তাহলে এটা হলো তা বা তা ইয়া দাল আলিফ আলিফ বা ইয়া লাম হা বা ওয়া তা বা পরেই হলো একক বলুন ত একক মানে তায়ের একক বাইর একক ব তায়ের একক ত ই আর একক ই দালের একক দ ওই যে বাংলায় উচ্চারণ লিখতে গিয়ে এই দালটা লিখতে গিয়ে দয় একা ল দাল এটার একক হলো দ কারণ বাংলায় উচ্চারণ লিখতে গিয়ে প্রথমে যেই অক্ষরটা আসে সেটা এটার উপরে পর্যাপ্ত পড়া আমি আপনাদের থেকে আদায় করেছি আপনাদের থেকে আদায় করেছি এরপরে অ ব আলিফের একক ব তারপর ব তারপর আলি ইয়ের একক রসই ল লামের একক ল হায়র একক হায়র একক ওয়ের একক ও তাই রক তায়ক ব মিম আলিফ আলিফ নুন ইয়া আইন নুন হা মিম আলিফ লাম হা ওয়াও মিম আলিফ কাফ সিন বা এখানে খুব সুন্দর করে উচ্চারণ চেষ্টা করতে হবে সিন ইয়া সদ লাম ইয়া নুন আলিফ র আলিফ জাল আলিফ তা লাম হা বা ওয়া আলিফ মিম র আলিফ তা হা এরপরে হা মিম আলিফ লাম গোলতা, আলিফ লাম হা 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 গলায় চাপ দিয়ে ত বা ফ ফা ইয়া জিম ইয়া দাল, হা আলিফ হা বা লাম মিম নুন মিম দাল এগুলোর একক মনে আছে না ফাই একক ফ ইয়ার একক ই জিমের একক জ ইয়ার একক ই ই দালের একক দ হায়ের একক হ হ্যাঁ এই হায়ের একক হ এটা গলায় চাপ দিই এটা গলায় ছেড়ে দিয়ে বায়ের একক বল আমের একক ল মিমের একক ম নুনের একক ন মিম একক ম সিনের একক স দালের একক দ এবারে আমরা চলে যাব ঠিক পড়াটা একটু পরে নেই তারপরে আমরা এটা কেন হয়েছে তা জানার চেষ্টা করবো একশো এগারো নম্বর সুরা আমরা চলে যাচ্ছে সোজা তিলাওয়াতে অস বিল্লা হি মিনাশ এই তনিরজি বিস্মিল্লা হির রহ নির্ রহে তাব আকার দিয়ে তা শুধু ব বকে আবার আকার বা তাহলে তাই সাথে মিলে একবার ব ব মূলত দুই বেল উচ্চারিত হয়ে গেল একটা হলো তাব আর একটা হলো বা তাব তাব বা যদি জির থাকে তাহলে কিন্তু তাপ বি হয়ে যেত পিস থাকলে বু হয়ে যেত তাহলে তায়ের তয়ের একক হলো তায়ের একক হলো ত আকার দিয়ে তা আর শুধু বয় একবার আবার বকে আকার একবার তাপ বা তাব বা আর শুধু ত তা ইয়ের উপর জবর দিলে ইয়া ইয়াই হয়ে গেল দকে আকার দিয়ে দালের একক দ আকার দিয়ে দা ইয়া দা আমরা তিন আলি আ আকে আকার দিয়ে আ বকে রশ্মিকা দিয়ে বি জের পরে ইয়া সাকিন জের এর পরে ইয়া সাকিন জের আছে ইয়ে আছে ইয়াটা আবার সাকিন মানে যজমলা আছে অতএব একালিপ টেনে বলবো আবি লাহাব। লকে আকার দিয়ে লা হকে আকার দিয়ে হা তারপরে ডালে বাইর নিচে দুই জের বকে দুইটা রশ শিকার তাহলে দুই এক রশ শিকারে তো রশ উচ্চারিত হবে আর পরেরটা ন উচ্চারিত হবে লাহাব আবি লাহাবিন কিন্তু তানবিনের পরে তাসদিদ আসছে তানবিন থেকে একটা নিয়ে বলতে হয় ওই যে তাসদিদের ক্লাসে আমি বলি তান যেদিন আমি তাসদিদ পড়েছি বলছি চারটা বিষয় মনে রাখতে হবে তার মধ্যে একটা ছিল জজমের পরে তাসদিদ আসলে জজম লক্ষ্যটি উচ্চারিত হবে না এরপর বলছি মিম এবং নুনে তাসদিদ হলে গুণ্য করে পড়া ওয়াজিব আরেকটা কথা বলেছিলাম সেটা হচ্ছে কি জানেন তানবিনের পরে যদি তাস দিতাসে তখন তান বিন থেকে একটা নিয়ে বলতে হয় এ তাহলে বিন পড়বে না মনে করবো বি একটাই আছে যে আমরা এখান থেকে যদি দেখে নিই এই দেখুন একটা কালার করা হয়েছে আর একটা হয় হয়নি এর মানে হচ্ছে এটা থেকে এদিকে যাবো আমরা একটা বাদ হবে যার কারণে একটা কালার করে রেখেছি আমরা যাই হোক আমরা তার পরেরটায় চলে যাচ্ছি আবার যে এই তাহলে তানভিনের পরে তার জিনিস কারণে আমরা মনে করবো এখানে একটা জের আছে একটা জের থাকলে কি কী পড়তাম না গুণ করে পড়তে হবে মিম এবং নুন ওয়া এবং ইয়া এই চারটা অক্ষর বিউয়া বিউ ব্যাস ওয়াবি মা মকে আকার দিলে মানে জবর আকারের কাজ করে মা মিমের একক ম আকার দিলে মা তিন আলিপ পর্যন্ত আমরা টানব এই যে আলিফটার সাথে আছে এটা ভ্যালু নাই এখন আপনি শুধুমাত্র এই তিন আলিপে দিয়ে খেয়াল করেন মাকে আকার দিয়ে আ আর শুধু গ আগ নকে খারা জবর না মানে একালিপ টেনে বলতে হবে জবর দিলে স্বাভাবিক না আর যদি মানে না হয়ে যেত আর যদি যেহেতু খারা জবর জন্য একালিপ টানবেন খাড়া জের খাড়া জবর উল্টো পেসে একালিপ টেনে বলতে হয় আ গ না ইয়ে কিছু নয় আমার কোনো চিন্তা নেই আন হু আন হু আইনটা গলায় চাপ দিয়ে শুধু ন আন অকে আকার দিলে যা হয় আ আর ন আন হকের রসুকার এটা গলায় ছেড়ে দিয়ে হু আইনটা গলায় চাপ দিয়ে এই হাটা গলায় ছেড়ে দিয়ে আন হু মা এখানে একালিপ আমরা টানবো জবরের পরে খালি আলিফ মা লকের রস্বুকার হটা ছেড়ে দিয়ে কিন্তু একালিপ টেনে বলতে হবে মাডু হু মা ওয়া মা ক্যাস বাটা কলকলা হবে এখানে বাটাও কলকলা হবে মিমি হবে মা একা লিপ্টান হবে অ্যাসাবু অনেক সময় আমাদের শ্বাস ছোট থাকে শ্বাস টেনে একা এক যেতে পারছি না বারবার হাসটাচটা করে শ্বাস লম্বা করার তিনটা টিপস আছে আমি আজকে একটা বলি সেটা হচ্ছে আপনি যখনই তিলাওয়াত শুরু করবেন আয়াতের তখন শ্বাসটা নিয়ে নেবেন দম ভিতরে নিয়ে নেবেন অর্থাৎ সংগ্রহ করুন ব্যয় করুন জাকাত সাদাকা আগে টাকা আয় করুন তারপর ব্যয় করুন কাঠ ইউ অ্যাকর্ডিং টু ইউর ক্লথ আই বুঝিয়ে ব্যয় করুন আর্ন করুন আর্ন করেছেন এবার ব্যয় করুন তিলাবতের পিছনে ব্যয় করুন আল্লাহর পথে ব্যয় করুন দিনের পথে ব্যয় করুন মানবতার কল্যাণে ব্যয় করুন অক্সিজেন বুক ভরা নিবেন এটা কার্বন ডাইঅক্সাইড করে ছেড়ে সিন আপনারা জানেন একক আকার দিলে সা ইয়ের উপর জবর ইয়া তারপর শুধু একালিপ টেনে বলবো ইয়ে কিছু নয় আমারও কোনো চিনে না রং না রং নুকে আকার দেব। সাথে জবর খালি জবর আছে জবরের পরে খালি লিপি একা লিপ্ট এনে বলব রং তানভিনের পরে জাল আসছে তাও সাও জিমো দাল জালো ঝা সিনো সিনো কফ কাফ নুন সাকিন অর্থাৎ যজমালা নুন কিংবা তানভিনের পরে এই হরফের যে কোনো একটা আসলে তখন আমরা ইকফা করে পড়ি রং না না রন বলে আমরা বলছি হলো না রং এভাবে যদি আর একটু চন্দ্রবিন্দু দিয়ে স্পষ্ট দেখাই দিই

অমর এই পে এই তান তানবিন এই তাসদিদের চিহ্ন চিন্তা নাই এখান থামলে একক উচ্চারিত বা কলকলা করে বা কলকলা করে বা কলকলা করে জি অম হকে আকার দিয়ে হা তারপরে মিম মিমের একক ম। তাহলে একবার আসেন হাম জজমের মতো মিমে আবার জবর দেন মা হাম মা তাহলে হায়ের সাথে মিলে একবার ম আর মকে নিজের জবর সহ একবার মা হাম্মা মা কেন জবরের পরে খালি আলিফ লাতা লাতা লকে আকার দিলে লা ত্বকে আকার দিলে তা আলিফে কিছু নাই আমার কোনো চিন্তা নাই জবরের পরে সুজান লয়ের কাছে চলে আসেন আপনি তাল লাতাল। এই এই ধরনের অক্ষরের পরে মাঝখানে যদি শেষে এসে যে যজম কিংবা তাস দিক থাকে মাঝখানে যে কটা হরফ থাকে এ এমনি উচ্চারণ করা যায় না উচ্চারণ হয় না এমনিতে এখানে কিছু নাই লাল হ্যাঁ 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 গলায় চাপ দিয়ে তোয়টা জবর থাকার কারণে খ স দ ত এই অহরফের মতো হয়েছে তা না হয় তই থাকবে হ্যা তবে কলকলা করুন ফি জেরের পরে ইয়া সাকিন একালিপ টেনে বলেন জি জেরের পরে ইয়া সাকিন মানে যজমালাইয়া একালিপ টেনে বলুন জেরের পরে যজমালাইয়া এরপরে জবরের পরে খালি আলি পেশের পরে যজমালা ওয়াও এগুলো আমরা স্বাভাবিকভাবে একালিফ করে টেনে বলব হ্যাবলুম হ্যাব বাটা কলকলা হবে আর হাটা গলায় চাপ দিয়ে লুম মি এখানে আমরা একটা পেশ নিয়ে বলবো কারণ তানবিনের পরে তাসদ্বীপ কিংবা যজম যদি হয় তখন তানবিন থেকে একটা নিয়ে বলতে হয় তাই একটা নিয়ে আমরা লুম লুম ময়ের কাছে চলে লু নিয়ে ময়ের কাছে আসলাম লুম মকে আবার জের মি লুম মি মি পর্যন্ত আসার পরে আপনি দেখতেছেন হাই হায় এখানে তো আবার কী জানো যজম নুন তারপর তাজ দিত মিম এখন কি করব কেন ওই থিওরি যে যজমের পরে তার অক্ষর লক্ষ আসলে যজম অক্ষটি উচ্চারিতই হবে না তাই লুম মি পর্যন্ত পড়েছেন মি থেকে আবার মায়ের কাছে চলেছে মিম মি আর ম মিলেন মিম মকে আবার আকার মা মিম মা লুম হ্যাভ লুম হ্যাব লুম লুম মি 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 থেকে আবার ম মিম আবার মকে আকার মা সাদ, লুম লুম মি লুম মি মিম মি পরে আবার ম মিম কারণ তাসদিত পাশাপাশি দুই অক্ষর তাসদিত এই নুনটা উচ্চারিতই হবে না মিম ফি একালিপ্ট আনবো জেরের পর ইয়া সাকিন জি একালিপ্ট আনবো জেরের পর ইয়া সাকিন দ্বিতীয় দকে রশ্মি দেবো হাতে একালিপ্ট টানবো জবরের পরে খালি আলিফ ফি জি দি হা হাব হাব গলায় চাপ দিয়ে বাকল কলা হাব লুম মিম মাসাদ আলহামদুলিল্লাহ আমরা একটু তো এই হরফটার মধ্যে এই পরাটার মধ্যে আমরা কী কী জিনিস তাজবিদ সংক্রান্ত বা মাছ সংক্রান্ত আসি তাহলে তাপবাত এটা নাই ইয়াদা ওহ এখানে কালার করা হলো কেন ওস্তাদ জি তিন হবে এই জন্য কালার করা হয়েছে এরপরে আবি কেন বীর মানে জের পরে ইয়া যজমালাইয়া এই জন্য এখানে এখানে কালার করা হয়েছে বি একা টেনে বলবো হাটাকে কালার করা হলো কেন লাহাব কারণ হচ্ছে এটা ওস্তাদ যে ছেড়ে দিয়ে তো হাঁটা এই জন্য এখানে এইটা আর এইটা কালার কেন কারণ এখান থেকে একটা নিয়ে বলতে হবে যার কারণে একটা কালার করা হয়েছে এই বাটা কলকলা হবে ওয়া ট্যাপ মা এক তিনিপ টান হবে না এই ইয়ে কিছু নাই আমারও কোনো চিন্তে নাই এর জন্য কালার আর এখানে আলিপ টানতে হবে সেই জন্য এটা কালার আ না আন হু এই আইনটা গলায় চাপ দিয়ে এই জন্য ওস্তাদ যে কালার করেছেন আর এই হাঁটা গলায় ছেড়ে দিয়ে আন হু এই জন্য কালার করেছেন এটা ছেড়ে দিয়ে মা যে জবরের পরে খালি আলিফ একালিপ টান হবে এই জন্য আচ্ছা এটা কেন হলো হাটা গলায় ছেড়ে দিয়ে জন্য কালার আর এই পেশটাকে উল্টো পেশ খাড়াজের খাড়াজোর উল্টো পেস্ট একালিপ টেনে বলতে হয় এই কারণে আমি এটা কালার করেছি মা জবরের পরে খালি আলিফ একালিপটা কাসাব বাটা কলকলা এরপরে সাইয়াস লা এই কিছু নয় আমারও কোনো চিন্তা নাই একালিপ টেনে বলব এজন্য হলো এটাকে কালার করা হয়েছে না রং জবরের পরে খালি আলিফ এক আলিফ টেনে বলতে হবে না রং দা রং এই যে আমরা এখানে ইকফা করেছি এই জন্য নং কি চমৎকার কথা রং পৃথিবীর কোনো তিলে এরকম আর নাই যে এত সৌন্দর্য আছে দশটা ডাইমিনেশন আছে কোরআনের মধ্যে যা পৃথিবীর আর কোনো গানেও দেওয়া হয়নি পৃথিবীর কোনো সুরে ছন্দে নাই নেয়ান্লা দা ও যা মানে হচ্ছে ওস্তাদ জি এটা হচ্ছে ওই যে ইকফার হরফের কারণে এটা তো কালার করা হলো জালটা নরম আওয়াজে এবং এক আনতে হবে এর জন্য আলিফ এবং জবরের মধ্যে এক কালার দেওয়া হয়েছে জালটা নরম আওয়াজে লাহাব এটা হাটা গলায় ছেড়ে দিয়ে আর বাটা কলকলা অমর হু হু এই হাটা গলায় ছেড়ে দিয়ে একা লিপ টেনে বলতে হবে খানাজের খানাজ উল্টো হবে এই জন্য এটা কালার করেছে হ্যাম্মা এটা গলায় চাপ দিয়ে হ্যামা হ্যাঁ গলায় চাপ দিয়ে মিমটা তাস দিতে হওয়ার কারণে গুণ্য হবে জবরের এবং আলিফের মধ্যে কম্বিনেশন কারণ হচ্ছে এক আলিফ টানতে হবে হ্যাম জবরের পরে খালিয়ে নি তেল আলিফে কিছু নেই আমার কোনো চিন্তা নেই তা থেকে লামের কাছে চলে আসেন হাটা গলায় চাপ দিয়ে তটা ওই আট অক্ষরের এক অক্ষর এই জন্য এটা কালার করা হয়েছে বাটা কলকলার কারণে কালার করা হয়েছে ফি জেরের পরে ইয়া সাকিন একালিপ টেনে বলবে এই জন্য কালার জি জেরের পরে ইয়া সাকিন একালিপ টানব ফির মধ্যে যতটুকু টান জির জি এর মধ্যে ততটুকু টান হায়ের মধ্যে ততটুকুই টান ফি জি দিয়া হা একই রকম টানবেন হ্যাব লুম হ্যা গলায় চাপ দিয়ে বাটা কল কলা হবে হ্যাব লুমি এখান থেকে একটা নিয়ে বলতে হবে এই জন্য একটাই কালার করা হয়েছে এরপরে মিমটা তাসদিদ হওয়ার কারণে আপনার গুন্না করে পড়তে হবে লোমি এরপরে এই নুনে কিছু নাই মানে এটা উচ্চারিতই হবে না এই জন্য কালার করা হয়েছে তাসদিদের পরে যেহেতু জজমের পরে এই জজমালো অক্ষরের পরে তাসদিদ আলো অক্ষর চলে আসছে এই যেন এই অক্ষরের সাথে এই অক্ষর সরাসরি মিল হবে এই হরফ তাহলে মি আছে হব লি হাব লুমি মি থেকে আবার ম মিম মা হ্যাবলুম মি মি থেকে আবার ময়ের দিকে মিম আবার মা মা সাদ দালটা কল করা হবে ফিজি দিয়া ফি জি সাদ تبت يدا ابي لهب وتب ما اغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب ওয়ান র টু হু হ্যা ম্যাল্যাট দ্যাল হ্যায় পিজি বারবার চেষ্টা করুন আর সব কথাগুলোই বলা আছে আর চব্বিশটি ক্লাস যাদের আছে আপনাদের জন্য চব্বিশ ঘন্টা করান শিখি ওই অ্যাপসটা নিজে সংগ্রহে রাখুন এখানের কথাগুলো কীভাবে তিলাবত করবেন ওখানে দেয়া আছে থাকুন কোরআনের সাথে চলুন না যাদের পথে আবার দেখা হবে তেলাওয়াত শেখার অন্য একটি সুরা নিয়ে আল্লাহ সকলকে ভালো রাখুন নিরাপত্তার সাথে রাখুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ